সুপ্রিয় দর্শক, আমি আছি এখন লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের পশ্চিম চরভূতা গ্রামে, অর্থাৎ মেঘনা বাজারের পরে যে ফসলের মাঠ আছে, সেই ফসলের মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছি। আমার পাশে আছে বিশাল বিস্তীর্ণ মাঠ জুড়ে সরিষা মাঠ। বেশিরভাগ সরিষা গাছে ফুল এসেছে, আবার বিভিন্ন জায়গায় আপনার ফুল ঝরে গিয়ে আপনার সরিষা দেখা দিয়েছে। এই যে বিস্তীর্ণ মাঠে ফুলের পরে ফলন এসেছে, এই যে ফলন সরিষা। আপনারা জানেন, এবার আমি Lakshmipur Mail-এর পেজ থেকে বেশিরভাগই সরিষা মাঠের এই ছবি, ভিডিও এগুলো আপলোড করেছি, কারণ আমার কাছে গ্রামের দৃশ্য খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। যখন আমি সুযোগ পাই তখন আমি ঘুরতে বেরিয়ে যাই গ্রাম। এই গ্রাম আমাকে খুবই আকর্ষিত করে, যে কোনো গ্রামের দৃশ্য আমাকে খুবই মাতোহারা করে। এখানে সরিষা ফুলের যে মোমো গন্ধ আছে, সেই সরিষা ফুলের গাছ থেকে দেখা যাচ্ছে প্রায় মৌমাছিরা আপনার মধু সংগ্রহ করতেছে। এবারে প্রথম আমি যে দেখলাম যে লক্ষ্মীপুরের কৃষকরা বেশিরভাগই সরিষা আবাদ করেছে। আমাদের শহর কেন্দ্রিক যেসব মাঠগুলো আছে সেখানে আপনার শিশু কিশোররা বা অনেকে কিন্তু শখ করে ছবি তোলে, কিন্তু এখানে আমি তেমন মানুষ দেখতে পাচ্ছি না। আমি দেখতেছি একটা মৌমাছি সরিষা থেকে মধু সংগ্রহ করতেছে, সে চুপচাপ বসে আছে, যে জুম দিলাম। খুবই সুন্দর এলাকা। সূর্য এখন ঘরে ফেরার সময়, যে শেষ বিকেলের সূর্য যখন আকাশটাকে টিপ পড়ায়, তেমনি এখনই আমার মনে পড়েছে আমার সে পুরনো কোনো এক মানুষকে, যাকে আমি অনেক মিস করি মাঝে মধ্যে। খুবই সুন্দর একটি গ্রাম।